আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আমাদের আমাদের আরেকজন অতিথি আছে, উনি এই যুক্ত হয়ে গেছে। জি জি।
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকজন অতিথি আছে, ওনাকে যুক- যুক্ত করার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, জি, আমি একটু ফ্যানের ইয়েটা কমাই দিয়েছি।
হ্যাঁ, হুম। না, উনি মনে হয় পা- উনি মনে হয় পাচ্ছে না। আ আ বলতেছি উনি মনে হয় পাচ্ছে না এটা।
জি ভাই।
আমাদের
আচ্ছা আচ্ছা।
আপনার আপনার প্রোগ্রাম যদি না থাকতো তাহলে অবশ্য আমরা আরো দেরিতে শুরু করতাম। আ
এটা কি বর্তমানে লাইভ চলছে?
হ্যাঁ, হ্যাঁ ভাই লাইভ। হ্যাঁ, মোজাম্মেল ভাই কি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
আমাকে শোনা যায়? আবার গেছে।
জি জি। এই আপনার ফেস ফেসটা আসতেছে না আর কি।
জি, এখন আসবে। আমি একটু দেখে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। মোজাম্মেল ভাই ফেস আসে না এখনো। কি ব্যাপার?
জি, আমাকে দেখা যায় না?
আহ, না, অন্ধকার দেখা যাচ্ছে আপনার। আপনি একটু নতুন করে ঢোকেন তো ভাই।
অন্ধকার দেখা যাচ্ছে কেন? এইটুকু তো দেখা যায়।
আচ্ছা, ই করি, হ্যাঁ, আ- আরেকবার নতুন করে লিঙ্ক দেই, দেখি ঢোকা যায় কিনা একসাথে।
তো তুমি এদিকে আসো।